আজকে নাকি তিনি কারাগারে বলেছে আমি কোরআন খতম করেছি। কোরআন খতম করেছো ভালো, আল্লাহর কাছে তওবা করো, কিন্তু হাজার হাজার সেই কোরআনের ধারক বাহক আলেমদেরকে তোমরা জেলে বন্দি করে রেখেছিলে, এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। স্বৈরাচারের একজন মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক আদালতে এসে পিক আপ ভ্যানে উঠে তিনি কান্না করছেন, তার মাথার চুলগুলো কাটা নেড়ে করেছেন, চেহারা দেখে মনে হচ্ছে 60 বছরের বৃদ্ধ, অথচ বয়স হলো 40 বছর। বাংলাদেশের সবচাইতে কম বয়সে যিনি এমপি হয়েছিলেন এবং মন্ত্রী হয়েছিলেন। স্বৈরাচারের দোসরগিরি করতে গিয়ে আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, আপনারা কি ভুলে গেছেন? নেট বন্ধ করে দিয়ে ছাত্রদের হত্যা করেছিল আর বলেছিল আমি ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট একাই একাই এমনিতেই বন্ধ হয়ে গেছে। আজকে ইন্টারনেট বন্ধ করে হাজার হাজার ছাত্র জনতার বুকের মধ্যে গুলি চালিয়ে শহীদ করে দিয়ে গণহত্যা চালালো, পৃথিবীতে যেন খবর প্রচার না হয়। এতগুলো মানুষ হত্যা করে তাদের নেত্রী পালিয়ে গেলেন, তারা জেলে বন্দী। আজকে তারা শাস্তি ভোগ করতেছে, আদালতে আদালতে ঘুরতেছে, চিৎকার করে বলেন এগুলো কার ফয়সালা? আবার উনি ওয়াজ করে বলতেছে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আমরা পলককে বলতে চাই তোমার কথা সত্য, আল্লাহ উত্তম পরিকল্পনা করেছে বিদায় তোমরা আদালতে উঠেছো আর তোমাদের নেত্রী পালাতে বাধ্য হয়েছে। কথা কন না কে? তবে আজকে দেখলাম অনেকের মনের মধ্যে মায়া মহব্বত, অনেকে বলতেছে পলক ভালো মানুষ ছিল, পলক ভালো ব্যক্তি ছিল। আমরা সেই সমস্ত সুদী আর তথাকথিত বুদ্ধিজীবীদের বলতে চাই, আওয়ামী লীগ করে এমপি মন্ত্রী হয়ে হাজারো মানুষকে হত্যা করার পরেও যদি আপনি বলেন ওই লোকটা ভালো ছিল, আমি মনে করি আপনার ইমানের ভেতরে ভেজাল আছে। এ কথা কন না কে? হাজার হাজার মানুষ হত্যা করলো, গণহত্যা করলো, আর আপনি বলতেছেন মানুষ ভালো ছিল। ভালো মানুষ কি কখনো মানুষ হত্যা করতে পারে? গণহত্যাকে সমর্থন করতে পারে? আজকে উনি বলতেছেন আল্লাহ বিচার করবে। হ্যাঁ, আজকে নাকি তিনি কারাগারে বলেছে আমি কোরআন খতম করেছি। কোরআন খতম করেছো ভালো, আল্লাহর কাছে তওবা করো, কিন্তু হাজার হাজার সেই কোরআনের ধারক বাহক আলেমদেরকে তোমরা জেলে বন্দি করে রেখেছিলে, এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। আপনি তওবা করলেই মাপ পাবেন না। হক হলো দুই প্রকার, হকুল্লাহ হকুল ইবাদ। আপনি নামাজ পড়েননি, তওবা করে মাপ পাবেন, কিন্তু আপনি আবু সাইদকে হত্যা করেছেন, 2000 ছাত্র জনতাকে হত্যা করেছেন, এই হত্যা হওয়া ব্যক্তিরা এদের বাবা মা মাপ না করা পর্যন্ত এরা কখনো মাপ পাবে? ভালো করে শরীয়তের ফায়সালা বোঝার চেষ্টা করবেন। সুতরাং মায়া কান্না কাঁদিয়েন না। বিচারপতি খায়রুল ইসলামকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে। অনেকেই বলতেছে বাংলাদেশের জন্য এক লজ্জাজনক আজকে দিন। কেন? সাবেক প্রধান বিচারপতি তাকে গ্রেপ্তার করা হলো। আল্লাহর কি খেলা, যেই লোকটা আদালতে প্রধান বিচারপতি হয়ে পুরো বাংলাদেশের বিচার করেছে, আজকে সেই আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। আল্লাহ আকবার বলবেন না?
এগুলো কার ফয়সালা? যিনি প্রধান বিচারপতি হয়ে নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়েছে, আজকে তিনি আসামি হয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, আর তার আসনে আর এক বিচারপতি দাঁড়িয়ে গেছে, বসে আছে। তার মানে বোঝা গেল বিচারপতির পরিবর্তন হয়, এগুলো আসল বিচারপতি নয়, আসল বিচারক কে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা কিভাবে বিচার কার্য সম্পাদন করেন। এজিদকে জমিনের মধ্য থেকে আল্লাহ তাআলা বিদায় করে দিলেন, আর হোসাইনকে বিদায় করার পেছনে 2 নম্বর যার কারণ ছিলেন তিনি হলেন সীমার। তার কারণ সীমার হলো সেই ব্যক্তি ওই কারবালার প্রান্তরে যিনি নিজে নিজেই পেছন দিক থেকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার উপরে আঘাত করেছিলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে ওই জিহাদের ময়দানে যাওয়ার পরে যখন যুদ্ধ করা শুরু করে দিলেন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে যখন তারা পেরে ওঠে নাই, পেছন দিক থেকে যাওয়ার পরে হোসাইনের ঘোড়ার পায়ের নিচে পায়ের রগগুলো কেটে দিয়েছিলেন। পায়ের রগটা যখন ঘোড়ার কেটে দেওয়া হলো, ঘোড়াটা বালির মধ্যে পড়ে গেলেন। এমন সময় সীমার নিজে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে পেছন দিক থেকে যাওয়ার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কাল্লার মধ্যে যখন তরোয়াল দিয়ে আঘাত করলেন, দেহ এক জায়গার মধ্যে পড়ে গেল, আর তার কাল্লাটা আর এক জায়গার মধ্যে পড়ে গেল। এক জায়গায় দেহ পড়ে গেল, আর এক জায়গায় কাল্লা পড়ে গেলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথার মধ্যে লাঠিটা ঢুকাইয়া মাথাটা উপর দিকে উঠাইছিল, আর যেই ঘোড়াটা ওই হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বহন করতেছিলেন, ওই ঘোড়ার পিঠের মধ্য থেকে যখন মাটির নিচে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা পড়ে গেলেন, চতুর্দিক থেকে 70টা ঘোড়া আনার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার লাশের উপরে উঠাই দিয়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলার দেহটাকে ওই বালুর মধ্যে ঘোড়ার পা দিয়ে আঘাত করে মিশাই দেওয়া হয়েছিল। আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে সরাসরি যিনি তলোয়ার দিয়ে আঘাত করেছিলেন তার নাম কি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা সীমারের কর্মফল কি লিখে রেখেছিলেন? ওই ইয়াজিদ যখন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ইয়াজিদ বিদায় নেওয়ার 2 বছর পরে ক্ষমতায় এসেছিলেন, যার নাম হলেন মোকাতার আর তাকাফি। এই তাকাফি ক্ষমতায় আসার পরে কারবালার হত্যার জন্য বিচার শুরু করলেন। এই সীমারকে গ্রেপ্তার করা হলো, হাজার হাজার মানুষের সামনে বিচার কার্য সম্পাদন করে। এই মুক্তার আর তাকাফি হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে হোসাইনকে যেইভাবে সীমার এই দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেলেছিল, শিরোচ্ছেদ করে ফেলেছিলেন, একই রকম ভাবে মুক্তার আল তাকাফি হাতের মধ্যে তরোয়াল নিয়ে এই সীমারের কাল্লার মধ্যে আঘাত করে তার দেহ থেকে কাল্লাটাকে তিনি আলাদা করে ফেলেছিলেন। তার মানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এই দুনিয়ার মধ্য থেকে যেমন ভাবে শহীদ করে দেওয়া হলো, একই রকম ভাবে আল্লাহ তাআলা কি ফায়সালা করলেন, কি বিচার করলেন। এই মুখতার আল তাকাফি তার দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেললেন। আলাদা করে ফেলার পরে ওই দেহটা জমিনের মধ্যে পড়েছিল। ইতিহাসের মধ্য থেকে পাওয়া যায় শত শত কুকুর চতুর্দিক থেকে আসার পরে এই সীমারের দেহটাকে তন্ন বিতন্ন করে ফেলেছিলেন। তার শরীরের মধ্য থেকে গোস্তগুলোকে টেনে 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 ঘেসড়ে ঘেসড়ে তার দেহগুলো হাড্ডি গুড্ডি গোস্তগুলো খেয়ে ফেললেন। তার মানে বোঝা গেল হুসাইনের বিরুদ্ধে লাগিয়ে নিরপরাধ মানুষকে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় করার জন্য সীমার হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। আর সেই সীমারকে এই দুনিয়ার মধ্য থেকে অসম্মানিত করে, অপমানিত করে এই দুনিয়া থেকে বিদায় করে দিলেন কি? সুতরাং দুনিয়ার মধ্যে কেউ বিদায় নিয়ে চলে যায়, বিদায়ের মাধ্যমে আল্লাহর কাছে সম্মানিত হয়। আবার কেউ দুনিয়ার মধ্যে বেঁচে থাকে, আল্লাহ তাকে সম্মান দেয়। আবার বিদায় নিয়েও কেউ আল্লাহ বিদায় নেওয়ার পরেও আল্লাহ তাআলা কাউকে সম্মানিত করে। হোসেনকে বিদায় করার পেছনে তিনজন সবচাইতে সরাসরি জড়িত ছিলেন। এক নম্বর এজিদ বিদায় নিয়ে চলে গেলেন, দুই নম্বর সীমার বিদায় নিয়ে চলে গেলেন, তিন নম্বর থাকলো কি? আরো জোরে বলেন, ওবাইদুল্লাহ বিন জিয়াদ। এই জিয়াদের বিদায়টা কেমন ভাবে হলো? এই কারবালার ঘটনা ঘটার এক নয় দুই নয় 6 বছর পরে, চিৎকার করে বলেন কয় বছর? হোসেনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার 6 বছর পরে এজিদের দুনিয়া থেকে বিদায় হয়েছিল। আল্লাহ তাআলা এজিদকে কেমন ভাবে বিদায় করে দিয়েছিলেন? ওই ইরাকের কুফা নগরী কারবালার মাঠে যেই জায়গার ভেতরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়া হয়েছিল, ঠিক ওই জায়গার ভেতরে হোসাইনকে বিদায় করে দেওয়ার 6 বছর পরে ওই কারবালার প্রান্তরে, ওই কারবালার মাঠে একই জায়গার ভেতরে আল্লাহ তাআলা এজিদের বিদায় কেমন ভাবে নিশ্চিত করেছিল। ওই কারবালার মাঠে 6 বছর পরে 10ই মুহররম, তার মানে বোঝা গেল ওই আশুরার দিনেরই ঘটনা। ওই জায়গার ভেতরে ইসলামপন্থীরা সেই সময় যারা শাসন কার্য পরিচালনা করেছিলেন, এজিদকে কারবালার মাঠে ধরে আনার পরে তার দেহ থেকে কাল্লাটাকে আলাদা করে ফেলা হলো। দেহ এক জায়গায় পড়েছিল, তার কাল্লাটা আর এক জায়গায় পড়েছিল। দেহের উপর দিয়ে উট ঘোড়া দুম্বাগুলো চালিয়ে দেওয়া হলো, আর তার মাথার মধ্যে লাঠিটা ঢোকায়া যেই রকম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর দেহটা ওই দামেস্কে পাঠানো হয়েছিল, তার মাথাটা দামেস্কের মধ্যে পাঠানো হয়েছিল, ঠিক একই রকম ভাবে এজিদের মাথার মধ্যে মুখের মধ্যে লাঠি ঢুকায়া তার মাথাটা দামেস্কের মধ্যে পাঠিয়ে দেওয়া হলো। তার মানে বোঝা গেল হোসাইন রাদিয়াল্লাহু হকের পক্ষে ছিলেন, রসুলের পক্ষে ছিলেন, এই দুনিয়ায় দিন কায়েমের পক্ষে থাকার কারণে এই দুনিয়ার মধ্য থেকে শহীদ করে বিদায় করে দেওয়া হলো। তারপরে মাত্র 6 বছর পর্যন্ত তার হত্যাকারীরা জমিনের মধ্যে অবশিষ্ট ছিল। 6 বছরের ভেতরে আল্লাহ তাআলা সবাইকে দুনিয়ার মধ্য থেকে লাঞ্ছিত করে বিদায় করে দিলেন। যারা বিদায় করে দিয়েছিল তারা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। পুরো জমিনের ভেতরে মানুষের কাছে তারা ঘৃণিত হয়ে থাকবেন, মানুষের কাছে তারা অপমানিত হয়ে থাকবেন। কিন্তু দুনিয়ার ভেতরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা দিন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য দুনিয়াতে জীবন দিয়ে দিয়েছিলেন। হোসাইন বিদায় নিয়ে চলে গেল, কিয়ামত পর্যন্ত হোসাইনের সম্মান ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে টিকিয়ে রেখেছেন তিনি কি? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেলেন এই দুনিয়াতে ক্ষমতা পাবার পরে নিরপরাধ মানুষকে জমিন থেকে বিদায় করে দিলেই তারা বিদায় হয় না, কিয়ামত পর্যন্ত তাদের ভালোবাসা মানুষের অন্তরে থাকে। আর যারাই ভালো মানুষদেরকে বিদায় করে দেয় পরবর্তীতে তাদেরকেও দুনিয়া থেকে লাঞ্ছিত করে বিদায় করে কে?